আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম নতুন একটা পিঠার রেসিপি। এটা দুধ ভাপাও বলতে পারেন, যে কোনো এক নাম বলতে পারেন, কিন্তু আমরা সবসময় দুধ ভাপাই বলে থাকি। কিভাবে বানাই এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন। এই পিঠাটা বানানোতে কিন্তু কখনো চালের গুঁড়ো ব্যবহার করা লাগবে না, কোনো কিছু না। হাতের কাছে যদি থাকে সুজি, তাহলে তৈরি করে নিতে পারেন এই রেসিপি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, একদম টইটুকুর করে ভরে নিয়েছি 1 কাপ সুজি। এই সুজি এখন আমি ভিজিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, জাস্ট 2 চামচের মতন, কেন কি চিনি যত আমি ক্যারামেল বানাবো সেটা আপনারা দেখতে পাবেন। এটা দেওয়ার পর আর স্বাদ মতন একটু লবণ দিয়ে আমি হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে দেবো 10 মিনিট। এর ভিতরে সুজিটা একদম ফুলে যাবে, মানে সেট হয়ে যাইতে হবে সুজিটা। এই জন্য গরম পানি দেওয়া, দেখুন আমি পানি দেওয়ার সাথে কিন্তু টেনে যাওয়া লাগছে, কেন কি সুজি অনেক মোটা দানা, এই জন্য এটা কিন্তু মোটা দানার সুজি। আপনারা চাইলে কিন্তু চিকন দানার সুজিটা নিতে পারেন, কিন্তু কত সময় ভিজিয়ে রাখা লাগবে না। 10 মিনিট পর ফিরে আসলাম আপনাদের সাথে। দেখুন পুরো পানিটা কিন্তু সোপ হয়ে গেছে, মানে টেনে নিয়ে এসেছে। এখন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, 1 চামচের মতন গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখানে আমি 2 চামচের মতন আটা ব্যবহার করেছি, আটা দিতে পারেন, ময়দা দিতে পারেন। 1 চামচের মতন বেকিং পাউডার ব্যবহার করেছি, নারকেল ব্যবহার করেছি 2 থেকে 3 চামচের মতন। এটা দেওয়ার পর এখানে কিন্তু পানি ব্যবহার করতে, যত পানি নাই কোনো এক্সট্রা কোনো, এই জন্য কিন্তু কোনো পানি নাই, এই জন্য একটু হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে। আর সামান্য পরিমাণ আমি 1 চামচের মতন এখানে তেল ব্যবহার করেছি। এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। এখানে কিন্তু আপনারা নারকেলের বদলে কিন্তু ডিম ব্যবহার করতে পারেন। ডিমও কিন্তু খুব সুন্দর, কেন কি এই পিঠেটার ভিতরে কখনো আমার পরিবার ডিম খায় না দেখে জন্য আমি ডিম ব্যবহার করে নেই। হালকা কুসুম পানি দিয়ে, গরম পানি দিয়ে আমি একটা পাতলা করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর এখানে নারকেল দেওয়ার কারণ আছে কি, যেহেতু এখানে আমি ডিম দেওয়া লাগছে না, এই জন্য আমি এখানে নারকেলটা ব্যবহার করেছি। সামান্য একটু, মানে একটু ফ্লেভারের জন্য আপনারা এলাচ গুঁড়ে বা ফিনেলা এসেন্স, আমি সামান্য একটু জাস্ট সামান্য একটু ফিনেলা এসেন্স ব্যবহার করেছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে এলাচের গুঁড়ে বা ফিনেলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখন এটা আমার মিক্স করা হয়ে গেছে। এটা আমি জাস্ট 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন 2 মিনিট পর আমি একটা ছোট ছোট বাটি নিয়েছি, এই বাটিতে কিন্তু আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। আর বাটিগুলো তো অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু দ্রুত কিন্তু এটা উঠে যাবে। আর দেখুন ব্যাটারটা আমি কেরম তৈরি করছি সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে একদম বেশি পাতলাও করি নেই, ঘনও করি নেই। এখানে আর কোনো উপকরণ নেই। আর যদি ডিম আপনারা ব্যবহার করেন, ডিমটা অবশ্যই এই পর্যায়ে লাস্টে ব্যবহার করবেন, প্রথম কখনো ডিম ব্যবহার করবেন না সুজির ভিতর। লাস্টে এই যে যখন লাস্টে আমি সব কিছু ব্যবহার করছি তখন ডিম ব্যবহার করবেন। আমি এখন সামান্য পরিমাণ মতন ব্যাটার দিয়ে দেখুন এটা হচ্ছে রাইস কুকারের একটা স্ট্যান্ড, সেটা দেওয়ার পর পানি দিয়ে তারপর এটা আমি এখন ভাপিয়ে নেব।
এটা 10 মিনিটও লাগতে পারে, 15 মিনিটও লাগতে পারে। খুব সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। উপর দিয়ে একটু নারকেল দিয়ে দিলাম আমি। আর ভ্যানিলা এসেন্স দিলে কী হবে, সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা। ডিম দিলে তাহলে এটাও দেবেন, সামান্য যদি ডিম ব্যবহার করেন তাতেও আপনারা সামান্য একটু ভ্যানিলা এসেন্স দেবেন, তাহলে ডিমের গন্ধটা ঠিক পাওয়া যাবে না। দেখুন আমি 15 মিনিট পর কিন্তু আমার একদম পারফেক্টলিভাবে এটা কুক হয়ে গেছে। আর কতটা ফুলে গেছে দেখেই বুঝতে পারছেন। যখন ফুলে গেছে দেখুন ফাটনও কিন্তু দর্শক, তার মানে একদম আমার এই বাপা পিঠে বা ভাপা কেকটা একদম পারফেক্ট। মানে আর যে বাকি অংশ আছে সেটা আমি ছোটো ছোটো টিফিন কারি বাটি আছে সেখানে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এটার ভিতরে আমি বাপিয়ে নেব। এটাকে ভাপা পিঠেও বলে, ভাপা কেকও কিন্তু বলে থাকে। এখন আমি তুলে নিয়ে এটা আমি তুলে আমি সাইডে রেখে দিব, মানে একটু ঠান্ডা হওয়ার জন্য। আরেকটা বাটি আমি তুলে দিব ভাপানোর জন্য। এটাও আমি একসাথে সেম পদ্ধতিতে ভাপিয়ে নেব। আমার ভাপানো কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এখনও গরম। জাস্ট আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আলতো হাতে টান দিলেই কিন্তু এমনিই কিন্তু উঠে যাবে। এখন আমি একটা চিনির ক্যারামেল তৈরি করবো। এখানে আমি 1 কাপের মতন চিনি নিয়েছি, কেন কি যত আমি এই কেকের ভিতর বা ভাপা পিঠের ভিতরে আমি বেশি চিনি এখানে দেই নেই। যত আমি চিনিটা এখানে দেখুন, আর ভিতর দিয়ে দেখুন কতটা জালিদার আছে আর কতটা সফট হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন, দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা সফট হয়েছে। আমি এখানে ক্যারামেলটা একটু বেশি করব, কেন কি আমি যেহেতু ভিতরে এর ভিতরে 2 চামচ চিনি ব্যবহার করছি। আর ক্যারামেল দিলে কিন্তু যখন এই রসটা পুরোটা মানে এরা কিন্তু রসটা যতটুকু নেওয়ার দরকার ততটুকু নিয়ে যাবে, তারপরে কিন্তু কি হবে পিঠেটা খুব মিষ্টি হয়ে পড়বে। আর ভিতরে দেখুন আপনারা তাহলে এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে পিঠেটা না ভিজে এমনি কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট পাবেন, কিন্তু একটু মিষ্টিটা একটু বেশি দেবেন। ক্যারামেলটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো লিকুইড দুধ। এখানে আপনারা চাইলে গরুর দুধ মানে মিল্ক পাউডারও গুলিয়ে দিতে পারেন। হাতের কাছে যদি না থাকে লিকুইড দুধ তাহলে মিল্ক পাউডারটা ব্যবহার করবেন। এখানে আমি 1 লিটার আমি দুধ এখানে ব্যবহার করেছি। এখন খুব সুন্দর করে জাল করে একটু আমি একটু ঘন করে নেব। আর কালারটা কিন্তু এখানে কোনো কালার ব্যবহারের কোনো কিছুই নাই, এখানে কখনো কালার ব্যবহার করবে না। যখন চিনির একটা ক্যারামেল আমি তৈরি করেছি তাতে কিন্তু খুব সুন্দর একটা কালার অলরেডি কিন্তু চলে আসছে, তাই জন্য আমি কোনো এখানে কালার ব্যবহার করব না। এখন আমি এটা জাল করে একদম ফুটিয়ে একটু ঘন করে নেব। কয়েক মিনিট ধরে জাল করে একটু ঘন করে নেব। যত আমি 1 লিটার দুধ ব্যবহার করছি, ঘন করে একটু মানে উপর দিয়ে একটু ক্রিমি ক্রিমি ভাব আসবে, এই পর্যায়ে আমি একটু ঘন করে নেব।
এটা কিন্তু হয়ে গেছে প্রায় ধরতে গেলে। আর এদিক থেকে কিন্তু আমার যে ভাপা পিঠেটা সেটাও কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে রাখছিলাম, এটা আমি তুলে নিলাম। কত সুন্দর হয়েছে দেখেই আপনারা বুঝতে পারছেন। এরকম বানিয়ে নিন। এখন যত শীতের মৌসুম, একদম মানে চালের গুঁড়ে ছাড়া আটা অনেক কিছু আছে না, খালি যদি হাতের কাছে থাকে এক কাপ সুজি, তাহলে এরকম পারফেক্ট একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। যখন দেখবেন পিঠে ঠান্ডা হবে, মানে হালকা কুসুম গরম, এদিক থেকে শিরেটা কিন্তু একটু গরম হইতে হবে, তখনই কিন্তু এটাই কিন্তু এই মানে শিরেটা একদম স্যুপ করবে, মানে একদম টেনে নেবে। আর যদি পিঠে ঠান্ডা থাকে, শিরে ঠান্ডা থাকে, তাহলে কিন্তু এটা চুপসে যাওয়ার ভয় থাকবে। আর এটা চুপসে যাবে না, কেন কি এজন্য চুপসে যায় না, এটাকে সুজি আছে এবং সুজি চুপসে যেতে পারে তারপরে, কেন কি এখানে আটা আছে কিছুটা, এই জন্য। আর যদি খালি সুজি হয় তাহলে কিন্তু হালকা কুসুম গরম দুটোই ব্যবহার করলে কোনো সমস্যা নাই। আমি কয়েক মিনিট ধরে জাল করে নেওয়ার পর তারপরে এখন আমি টাটকা এদিক থেকে পিঠেটা হালকা কুসুম গরম আছে, ঠান্ডা আছে, আমি পিঠের পর ঢেলে দিই। এটা আমি সাইডে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য, তার ভিতরে কিন্তু একদম পারফেক্টলিভাবে পিঠেটা সফট হয়ে যাবে। এটা এখন আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন আমি পিস পিস করে আমি কেটে নিয়েছিলাম, আপনারা পিস করে এত ফুলে গেছে, একটা বড় বড় হয়ে গেছে। আর কতটা দেখুন আমি শিরে কত দিয়েছিলাম আর কতটা হয়েছে, একদম পারফেক্টলি ভিতরেও কিন্তু রসটা কিন্তু চলে গেছে। আর টেস্ট দুর্দান্ত ছিল, কেন কি সব কিছু মিলে একদম একাকার। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা দেখুন তাই কত সুন্দর হয়েছে, একদম লোভনীয়, একদম ইউনিক একটা রেসিপি, ইউনিক একটা পিঠের রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। এবং অবশ্যই আপনারা যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি মায়া দেখেন আপনারা ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই রান্নাঘর 01 সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন। আর অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।